মমতা ব্যানার্জি ফ্যাসিস্টবাদী হয়ে গেছেন, বিস্ফোরক দাবি অর্জুন সিংয়ের। মমতা ব্যানার্জি এখন ফ্যাসিস্টবাদী হয়ে গেছেন। শনিবার জগদ্দলের মজদুর ভবনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই দাবি করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। প্রসঙ্গত, পশ্চিম মেদিনীপুরের ডেবরার বাসিন্দা চাকরিহারা যোগ্য শিক্ষক সুবল সোরেনের মৃত্যু হয়েছে। তিনি আন্দোলনের অন্যতম মুখ হয়ে উঠেছিলেন। এ প্রসঙ্গে প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন, কোনো মৃত্যুই কাম্য নয়। মমতা সরকার যোগ্য অযোগ্য বাছাই করতে না পারায় চাকরিহারা শিক্ষকদের আজ এই হাল। তার দাবি, মমতা ব্যানার্জি এখন ফ্যাসিস্টবাদী হয়ে গেছেন। মমতাকে ক্ষমতায় আনার জন্য তারা প্রাণপণ লড়াই করেছিলেন, কিন্তু মমতা ব্যানার্জি এখন নিজের এবং তার পরিবারের আয় নিয়েই বেশি চিন্তিত। বিজেপি নেতার আরও দাবি, আগে থানার ডাকবাবুরা পুলিশ সুপারের কাছে টাকা পাঠাতেন, এখন ডাকবাবুরা সরাসরি মমতা ব্যানার্জির কাছে টাকা পাঠাচ্ছেন। চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে তার পরামর্শ, মমতা ব্যানার্জির বাড়িতে গিয়ে ধর্ণা দিন, আর দিল্লিতে গিয়ে তৃণমূল নেতাদের সামনে বসে পড়ে ধর্ণা করুন।
বিশ হাজার শিক্ষক যে এসএসসি, তারা আজকে চাকরি তাদেরকে হারাতে হয়েছে, সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে। কারণ একটাই ছিল, সুপ্রিম কোর্ট বারবার চেয়েছিল যে আপনি লিস্টটা দিন কি কে কে যোগ্য অযোগ্য আছে। মমতা ব্যানার্জি অযোগ্যকে বাঁচাবার জন্য যোগ্যদেরও লিস্ট দেননি, তখন বাধ্য হয়ে সুপ্রিম কোর্টকে অর্ডার দিতে হয়েছিল। আন্দোলন চলছে, হতাশায় মানুষ চাকরি না থাকে যেটা হতাশা, তার জন্য মৃত্যু হয়েছে। তার খুব দুঃখিত আমরা, এই মৃত্যু কোনোটাই আমরা এ করি না, কাম্য করি না। কিন্তু মমতা ব্যানার্জি, বললাম না, মমতা ব্যানার্জি ফাসিস্ট মমতা ব্যানার্জি হয়ে গেছে। মমতা ব্যানার্জি যে কথা বলে বাংলায় ক্ষমতায় এসেছিলেন, আমরাও আমরা তখন জান প্রাণ দিয়ে মমতা ব্যানার্জিকে ক্ষমতায় এনেছিলাম। আজকে মমতা ব্যানার্জি নিজের নিজের পরিবার কিভাবে বাঁচবে, কিভাবে লুটবে, কিভাবে রাহাজানি করবে, কিভাবে ডাকাতি করবে, কিভাবে কোন জায়গা থেকে পয়সা যাচ্ছে না, থানা দরগা থেকে নিয়ে, মানে ডাকবাবু এখন থানা, আগে এসপিদেরকে পয়সা দিত, এখন ডাকবাবুরা সরাসরি পয়সা তুলে মমতা ব্যানার্জির কাছে পাঠাতে হবে। এই পরিস্থিতি এখন চলে এসেছে।
আন্দোলনকারীরা এখনো পর্যন্ত বিচার পেল না, মানে তাদের ন্যায় বিচার পেল না এবং তাদের দাবি তারা
দেখুন, বিচার পাওয়ার জন্য সব থেকে বড় যেটা আমি যেটা মনে করি, মমতা ব্যানার্জি বা মমতা ব্যানার্জি পরিবারের লোকেরা যারা এর সঙ্গে যুক্ত ছিল, প্রত্যেকটা লোকের বাড়িতে সামনে গিয়ে তাদেরকে ধারণা দেওয়া উচিত। আর এখানে হয়তো পুলিশ অনেক বাধা দিচ্ছে, এই এদের যারা নেতা বড় বড় কথা বলে, ওই কল্যাণ ব্যানার্জির মতন নেতারা, ওই অভিষেক ব্যানার্জির নেতারা, এরা যখন দিল্লিতে যাচ্ছে তাদের ওখানে ওদের ধারণা দেওয়া উচিত।
প্রসঙ্গত, নন্দীগ্রামের বাসিন্দা সিঙ্গুরের একটি নার্সিংহোমে কর্মরত নার্সের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। এ প্রসঙ্গে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, মমতা ব্যানার্জি সমস্ত ঘটনা এখন ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। শ্রীরামপুরের ওয়ালশ হাসপাতাল থেকে নার্সের মরদেহ ময়নাতদন্তের জন্য কলকাতার মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছিল, কিন্তু মৃতার পরিবার এবং রাজনৈতিক নেতাদের চাপে কল্যাণীর এইমসে মরদেহ স্থানান্তরিত করা হয়েছে।
মমতা ব্যানার্জি মানে এখন প্রত্যেকটা ব্যাপারে উনি নিজে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। নার্স খুন হচ্ছে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। ডক্টর খুন হচ্ছে, রেপ হচ্ছে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। শ্রীরামপুরে পোস্টমর্টম হবে না কেন? হয়তো ওখানে মনোজ বার্মা নেই, মনোজ বার্মা আছে এখানে, তার জন্য শ্রীরামপুর থেকে বডিটাকে পাঠানো হলো মেডিকেল কলেজ। এই পোস্টমর্টমে যাতে ম্যানিপুলেট করা হয় তার জন্য এইসব প্রোগ্রাম করা হচ্ছে। কিন্তু রাজনৈতিক দলের লোকেরা তখন তার পাশে দাঁড়িয়েছে, তার বাড়ির লোকেরা তার পাশে দাঁড়িয়েছে, তখন বাধ্য হয়ে তাকে এমসে পোস্টমর্টমের জন্য অর্ডার করতে হবে।
তার দাবি, অভয়ার ঘটনাকে যেমন ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে, ঠিক তেমনই নার্সের মৃত্যুর ঘটনাও ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। রাজনৈতিক নেতারা ওই অসহায় পরিবারের পাশে না দাঁড়ালে নার্সের মৃতদেহ পুড়িয়ে ফেলা হতো। তার দাবি, রাজ্য সরকার এজেন্সির ওপর এখন সাধারণ মানুষের আর আস্থা নেই। মানুষের ভরসা এখন কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি।
মানুষের ভরসা সেন্ট্রাল এজেন্সির উপরেই আছে।
তিলোত্তমার ঘটনার সাথে কতটা মিল? আরজিকরের মনে অনেকটা
টু হান্ড্রেড পার্সেন্ট মিল আছে। তিলোত্তমা ঘটনাটাও মানে সত্যি কথাগুলোকে, সত্যি ঘটনাগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, এই ঘটনাটাকেও ধামাচাপা দেওয়ার চেষ্টা। এই যে নার্সকে যেভাবে নিয়ে আসা হলো, পুড়িয়ে দেওয়া হলো জোর করে, সরি ওকে শ্রীরামপুর থেকে ওখানে নিয়ে আসা হচ্ছে কলকাতা ওর পোস্টমর্টম করার জন্য। ও যদি পলিটিক্যাল লোক বা তার বাড়ির লোকরা, বাড়ির লোকের পাশে পলিটিক্যাল লোকরা যদি না দাঁড়াতো তাহলে সে তাকেও পুড়িয়ে দিত।
মুখ্যমন্ত্রীকে নিশানা করে পদ্ম শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং বলেন, মমতা ব্যানার্জি নিজের স্বার্থে পুলিশকে এখন চাকর বাকর বানিয়ে দিয়েছেন। পুলিশ প্রকাশ্যে রাস্তায় দাঁড়িয়ে ট্রাক থামিয়ে পয়সা তুলছে, তাই পুলিশের ওপর মানুষের ভরসা এখন উঠে গেছে।
পশ্চিমবাংলা এখন মানে ল অ্যান্ড অর্ডার সিস্টেম, আইন কোনোটাই পশ্চিমবাংলা কেউ মানছে। সব থেকে বাজে মানে কি বলা যাবে, চটিচাটা পুলিশকে, তাদের অবস্থা এমন হয়েছে তাদের বাড়ির লোকেরাও তাকে ভরসা করে
কেন?
কেন এইভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে,
পরিবারের লোকরা হত্যা।
পরিবারের লোকেরাও ভরসা করছেন। আপনি দেখুন, একটা ঘটনা ঘটলো, সল্টলেকে অ্যাক্সিডেন্ট হয়েছে, পুলিশ গেলে পুলিশকে মারতে শুরু করে। কেন? সবাই দেখছে রাস্তায় দাঁড়িয়ে পুলিশ পয়সা তুলছে। যখন রাস্তায় দাঁড়িয়ে পুলিশ পয়সা তুলবে তো মানুষের ক্ষোভ জন্মাবে, সেই মানুষের কাছ থেকে তো পয়সা তুলছে।
তখন এই সমস্যাটা আসছে কি পুলিশের উপরে ভরসাটা আর থাকছে না। মমতা ব্যানার্জি নিজের স্বার্থের জন্য পুলিশকে চাকর বাকর বানিয়ে দিয়েছেন। পুলিশ তো সংবিধানে রক্ষা করার জন্য, পুলিশের মাথায় অশোক স্তম্ভ থাকে। অশোক স্তম্ভ ভারতবর্ষে প্রধানমন্ত্রীর কাছে থাকতে পারে না, সেখানে পুলিশকে আর্মিকে দেওয়া হয়। সেই জায়গা উনি পুলিশকে দলদাস না, চাকর বাকর বানিয়ে দিয়েছে।
তার দাবি, সবাই বুঝে গেছেন তৃণমূল সরকারের এখন শেষ সময় এসে গেছে, তাই সবাই এখন লুটে পুটে খেতে ব্যস্ত হয়ে পড়েছেন।
পুনরাবৃত্তি। দেখুন, পুরো সিস্টেমটা কলাপস হয়ে যাওয়ার পরে কারো উপরে বাঁধন নেই। ডক্টরস, পুলিশ বা রাজনৈতিক কর্মীরা, উনার দলের লোকেরা, এদের উপরে কোনো বাঁধন নেই। এখন যে যা ইচ্ছা তাই করছে। সবাই ভাবছে শেষ টাইম আছে, লুটে পুটে যা পাই তাই নিয়ে নেব। এখন তৃণমূলে যদি ইনার ক্লাসে মিটিং এ যদি আপনি স্টিং করেন, তখন ওখানে আরে আর বেশি সময় নেই, যা পারছিস নিয়ে নে, এই এখন আলোচনা চলছে।